আসলে বৃষ্টির দিন মানে কিন্তু অলস বেলা পার করা। বৃষ্টি স্নাত একটা সন্ধ্যায় দাঁড়িয়ে আছি বারান্দায়। শহুরে আলোর মাঝে এই মেঘের বিন্যাসটা চোখে পড়ার মতো। ওকে, let's see বলা। এই যে দেখে কিন্তু খুবই লোভনীয় মনে হচ্ছে। রান্না হয়ে গেল আমার শ্রিম্প চিলি অনিয়ন। সব খাবার প্রিপেয়ার্ড। বৃষ্টি স্নাত একটা সন্ধ্যায় দাঁড়িয়ে আছি বারান্দায়। দেখতেই পাচ্ছেন আকাশে মেঘের ঘনঘটা। বৃষ্টি হয়েছে, বেশ স্ট্রং বৃষ্টি ছিল, বেশ স্ট্রং, মানে একদম ঝুম বৃষ্টি ছিল। আসলে তখন বেরোতে পারি নাই ক্যামেরা নিয়ে, আর হঠাৎ ইচ্ছা হলো যে একটু ভিডিও করে আপনাদের সাথে আড্ডা দেই, তাই আসলাম বারান্দায়। নিচে দেখতে পাচ্ছেন ভেজা রাস্তা, মানুষ চলাচল করছে বৃষ্টি থেমে যাওয়ায়, কিন্তু আকাশে এখনো মাঝে মাঝেই বিজলি চমকাচ্ছে, মেঘ ডাকছে, মানে বৃষ্টি আবার শুরু হবে বোঝাই যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। তো চিন্তা করছি কি করা যায়। ইচ্ছে ছিল একটু বাইরে যাওয়ার, বাইরে আর যেতে পারলাম না। এই বৃষ্টিতে বাইরে কিভাবে যাই, ভিজে যাবো একেবারেই। তো দেখি কি করা যায়। বাতাস কিন্তু বুঝতেই পারছেন, বেশ বাতাস আসছে যাচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে দেখতে পাচ্ছেন। এই জিনিসটা কিন্তু আমার অসাধারণ লাগে, এই যে বৃষ্টিতে যে বৃষ্টির আগে যে ঠান্ডা বাতাস যেটা থাকে, বা এই শীতের আগে যে বাতাসটা শুরু হয়। আমি যেমন এই এপিসোডটা করেছিলাম নবান্ন এপিসোড, সেখানে একটা ঘটনা ছিল এরকম বাতাসের আনাগোনার বর্ণনা ছিল সেখানে। আসলে আমার কাছে ঠিক সেরকমই লাগছে বাতাসে আনাগোনাটা। এখানে এই মেঘযুক্ত আকাশের মেঘের একটা ছায়া দেখা যাচ্ছে, মেঘের যে বিন্যাসটা এটা দেখা যাচ্ছে অন্ধকারেও। শহুরে আলোর মাঝে এই মেঘের বিন্যাসটা চোখে পড়ার মতো। বৃষ্টি কিন্তু বেশ ঝরেছে, অনেক বৃষ্টি হয়েছে, খুব মানে খুব মুষলধারে হয়েছে বৃষ্টি। তারপরও দেখেন আকাশ কিভাবে থম মেরে আছে, আর মাঝে মাঝে কিন্তু বিজলি চমকাচ্ছে, মেঘ গুড়গুড় করছে, বৃষ্টি আবারও নামবে। আসলে বৃষ্টির দিন মানে কিন্তু অলস বেলা পার করা, কিছুই করার থাকে না, একেবারেই আটকে পড়া ঘরে। তবুও কেন যেন ভালো লাগতে থাকে। ভালো লাগতে থাকার কারণ হচ্ছে এই বৃষ্টি এবং প্রকৃতির একটা মেরুবন্ধন তৈরি হয় একসাথে, এবং আশেপাশের দৃশ্যটা মনের মাঝে বেশ গভীরভাবে দাগ কেটে দেয়। তো এই জিনিসটা বেশ ভালো লাগে, এই কারণেই কিন্তু আমরা বৃষ্টি ভালোবাসি। আর নভেম্বর রেইন, এখন কিন্তু নভেম্বর মাস, নভেম্বর মাসে যে বৃষ্টি হয় নভেম্বর রেইন, এটা একটু অন্যরকম হয়, ঠান্ডা হয় চারিদিক। খুব বেশি ঠান্ডা হয় নাই যদিও, <laughs> তারপরও এখন চিন্তা করছি কি করব। আসেন আমরা একটু রান্না করে ফেলি, কেমন হয় তাহলে? Chinese food রান্না করি, হ্যাঁ, Chinese fried rice, shrimp fried rice with onion, chilli and shrimp chilli onion, <laughs> সেটা রান্না করি। আর দেখি কি অবস্থা কি, চলেন দেখি করা যায় কিনা।
আচ্ছা, এখানে
হ্যাঁ, সবকিছু নিয়ে আসা হয়েছে আয়োজন করার জন্য যা প্রয়োজন। শ্রিম্প চিলি অনিয়ন, এখানে আছে চিংড়ি মাছ, শ্রিম্প, এগুলো কিন্তু মিডিয়াম সাইজের, খুব বড় শ্রিম্প ছিল না বাসায়, এতটুকুই সাইজ ছিল, বাসায় যা ছিল তার মধ্যেই করা হয়েছে, হঠাৎ করে আনার উপায় নেই, বৃষ্টি হচ্ছিল। এখানে আছে capsicum, green capsicum I guess, আর তার সাথে আনিয়ন মানে পেঁয়াজ, কাঁচামরিচ লম্বা করে ফেড়ে রাখা, কাটা না, ফেড়ে রাখা। আর এখানে লবণ, সয়া সস, আর হচ্ছে ময়দা। আচ্ছা, আর ওখানে আদা রসুনের বাটা একটু অংশ। যাক, আসেন শুরু করি, কি করা যায়। হ্যাঁ, আচ্ছা, এখন এই শ্রিম্পগুলোর পানি কিন্তু একটু কমায় ফেলছি। আর ফার্স্টে দিব হচ্ছে সয়া সস। এই সয়া সস আমি এটা কিন্তু চা চামচে 1 2 2 আরেকটু দিয়ে দিই সামান্য, এই হ্যাঁ ধরেন 2 চামচ দিছি, আর ওইটা সামান্যটুকু আর কাউন্ট করলাম না। আর এর সাথে একটু লবণ দিব, হ্যাঁ লবণ অল্প দিব, কারণ সয়া সস কিন্তু লবণাক্ত। এই দেখেন দিছি। আর এখানে মনে হয় টেস্টিং সল্ট আছে, এইটা কিন্তু আমি এক্সট্রা অ্যাড করতেছি, টেস্ট মেকার্স। অ্যাকচুয়ালি আপনি চাইলে নাও দিতে পারেন, <laughs> আমি দিচ্ছি এটা টেস্ট হওয়ার জন্য। হ্যাঁ, আর তার সাথে এখানে আছে ময়দা, আচ্ছা চামচ একটাই ময়দা, আমি এই চা চামচেরই 2 চামচ দিব, 1 আর 2। ময়দাটা দেওয়া হচ্ছে একটু ক্রিস্পি হওয়ার জন্য। তারপর এইটাকে আমি হচ্ছে মাখাবো, মাখাইতে হবে আর কি এটার সাথে। এটা এগুলো কিন্তু একেবারেই মানে হঠাৎ করে জাস্ট বাসায় আমি জাস্ট আপনাদের সাথে কথা বলার পরেই বললাম যে এই জিনিসগুলো আমাকে রেডি করে দাও, আর তারপরেই রেডি হলো। আর একেবারে ইনস্ট্যান্টলি এগুলো নিয়ে কাজ করবো আর কি, কাজ করার জন্য।
দেখেন এটার চেহারাটা কেমন আসছে এই মেশানোর পরে। চিংড়িগুলো আবার ভর্তা না হয়ে যায়, এই অবস্থা, নরম হয়ে গেছে অনেকটাই রাখতে রাখতে। আচ্ছা, এক ভাই কালকে মেসেজ করেছেন আমাকে, লিখেছেন উনি আর ওনার ছোট ছেলে বসে অদ্ভুত শোনেন। আমি রিকোয়েস্ট করবো যদি ছেলে বেশি ছোট হয় তাহলে নিয়ে বসবেন না। আমাদের এখানে কিন্তু বলা আছে যে ছোট ছেলে মানুষের অনুষ্ঠান না এটা। তবে যদি শোনার মতো বয়স হয়ে থাকে তাহলে তাকে আমি খুবই কি বলবো শুভেচ্ছা জানাচ্ছি অনুষ্ঠান শোনার জন্য। আচ্ছা, এখন এটাকে ভিজে রাখছি, এখন কাজ করব সেটা হচ্ছে আমি চুলায় তেল দিব। জ্বালিয়ে দিচ্ছি চুলা, এই যে চুলা জ্বলে উঠলো। আচ্ছা, চুলায় চাপালাম হচ্ছে কড়াই, আর কড়াই চাপানোর পরে দিতে হবে তেল। একটু ওয়ার্ম হোক, সামান্য একটু গরম হোক, তারপরেই তেল ঢালা হচ্ছে তেল। আর এটা হচ্ছে রাইস ব্র্যান অয়েল, আমি রাইস ব্র্যান অয়েলই ব্যবহার করি এখন। এটাই মোটামুটি সবকিছুর জন্য স্যুপ, রান্না ফ্রাই করার জন্য, ডিপ ফ্রাই সবকিছুর জন্য ঠিক আছে। আচ্ছা, এটা গরম হয়ে গেছে, তেল হালকা হালকা তেলে বাবল উঠতেছে। তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিই। হ্যাঁ, বিসমিল্লাহ। এগুলো মানে একসাথে আটকায় গেছে সব, বললাম না নরম হয়ে গেছে চিংড়িগুলা, তো এগুলো আটকায় গেছে সব একসাথে। দিয়ে দিচ্ছি মশলা যা আছে খায়। চুলার হিট আছে মিডিয়ামে ভাজার জন্য, খুব লোতেও রাখি নাই, খুব হাইতেও দেই নাই। দেখা যাক কি হয়। Chinese food সাধারণত হাই হিটে তৈরি করা হয়, বাট অ্যাকচুয়ালি এটা আছে মিডিয়ামে, আমি বেশি হাইতে দিই নাই। এটা ভাজি হোক, ভাজি হতে হতে এটার একটা ব্রাউন কালার চলে আসবে, গোল্ডেন ব্রাউন টাইপের দেখবেন, তখন নামাই নিব। মানে চিংড়ির যে র ভাবটা এটা কমায় ফেলবো, কাঁচা ভাবটা কমায় এটাকে করে ফেলতে হবে ভাজি ভাজি অনেকটা, মানে পুরো স্ট্রং না, আবার শক্ত হয়ে গেলে কিন্তু সমস্যা। ওকে, ভাজি। আচ্ছা, এটার চেহারা যখন এরকম হয়ে যাবে, এটা কিন্তু প্রায় হয়ে আসছে, হয়ে গেছে অ্যাকচুয়ালি।
ভাজি হতে থাক।
ময়দা যেগুলো ছিল সেগুলো দেখা যাচ্ছে কেমন ক্রিস্পি হয়ে যাচ্ছে। এখন এটাকে তুলে ফেলবো আমি। হ্যাঁ, আচ্ছা, ভাজার পর কিন্তু চিংড়িগুলোর এই চেহারা দাঁড়াইছে।
এখন তুলে ফেলবো।
হ্যাঁ, This is how it should look. এখনই কিন্তু দেখে বেশ ডেলিশিয়াস লাগতেছে, রাইট? হ্যাঁ, খাওয়ার পর দেখবেন আরো কত লোভনীয় লাগে দেখতে। আচ্ছা, চিংড়ি ভাজার তেল কিন্তু এখানেই থাকবে।
ওকে, আমরা এখন বাকি কাজ।
চিংড়িগুলো তুলে ফেলা হয়েছে, আর এটার মধ্যেই কিন্তু এখন জিনিসপত্র দেওয়া শুরু করবো। অ্যাট ফার্স্ট দিব ক্যাপসিকাম, তারপরে দিব কাঁচামরিচ, তার সাথে এই বাটা মশলা, দেন পেঁয়াজ। তো let's see, let's start doing.
okay.
প্রথম দিয়ে দিচ্ছে ক্যাপসিকাম। হ্যাঁ, ক্যাপসিকাম দিলাম, অ্যান্ড then তার সাথে দিব কাঁচামরিচ, একই সাথে দিয়ে দিব কাঁচামরিচটাও সেম টাইম। আর তারপর দিব এই মশলা, এগুলো সব একসাথে যাবে। উপস উপস, হাতে গরম লাগছে। ওকে, এগুলো নাড়াচাড়া হচ্ছে। এখানে কিন্তু অন্য কোনো মশলা নাই। হ্যাঁ, ওই যে মানুষ অনেক কিছু রাখতে গেলে যেমন আদা রসুন ছাড়াও ধনিয়া জিরা ইত্যাদি ইত্যাদি দেয়, সেটা কিন্তু হবে না এখানে। হ্যাঁ, শুধু আদা রসুন, that's it, এটাই দেওয়া হয়েছে এখানে। ধনিয়া জিরা জিনিসটা আসলে অ্যাকচুয়ালি it's different. এটার একটা আলাদা আমাদের এই সাউথ এশিয়ান এই অংশের একটা টেস্ট চলে আসে। যেমন আজকাল চাইনিজ রেস্টুরেন্ট গুলো আপনারা দেখছেন, আমার আগের ভিডিও গুলোতে আমি বলছি যে ওদের ওই ফ্রাইড চিকেনের মধ্যে ধনিয়া জিরা একটা স্মেল থাকে, যদিও এগুলো হেলদি স্পাইসেস, বিশেষ করে ধনিয়া তো খুবই ভালো, বাট অ্যাকচুয়ালি মানে ওই খাবারটার সাথে ওই টেস্টটা আমার কাছে ভালো লাগে না। মানে to me, I don't know, অন্যদের ডিফারেন্ট ওপিনিয়ন থাকতে পারে, আমার ভালো লাগে না, এই জন্য আমি এটা খাই না। তো আমি এর জন্য ফ্রাইড চিকেনটা অ্যাভয়েড করি ওইখান থেকে। আমি আজকে ফ্রাইড চিকেন আনছি, বাট it's from হারফি। খেতে ইচ্ছা করছে, বাট ওই ফ্রাইড চিকেন না, এটা হারফির চিকেন স্ট্রিপ। ফ্রাইড রাইসের সাথে গেলে স্ট্রিপটাই ভালো লাগে বেশি। যাই হোক, এখন কিন্তু অনেকটাই এই দেখেন এটা একটু নরম হয়ে গেছে, একটু জুসি জুসি ভাব চলে আসছে। আর এই অবস্থায় দিতে বানিয়ে মরিচ, পেঁয়াজ একটু বেশি করে নিচ্ছি এবং পেঁয়াজটা এখানে দিয়ে দিতে হবে। চাইনিজ রেস্টুরেন্টগুলো বিদেশে এত ফাস্ট রান্না করে আপনার সামনে এই জিনিসটা যদি বানাতে বলে, ওরা দেখবেন আপনাকে দাঁড়া করা রেখে বুম ভাম করে দিচ্ছে। Take them like 10 minutes or less, এর মাঝেই ওরা করে ফেলে। ওরা অবশ্য এই সবজি বা যে কোনো জিনিসে এগুলোকে হাই হিটে রান্না করে এবং কষায় কম, ধুমধাম করে ফেলে। আর এই কড়াই বারবার এরকম নাড়ে, এটা তো সম্ভব না। এটা যদি স্টেনলেস স্টিলের কড়াই হতো আমিও চেষ্টা করতাম করে দেখাতে। এই ফুড পান্ডার লোডিং যে সাইনটা সেরকম অনেকটা।
এই পেঁয়াজটা একটু ই হবে, নরম হবে, কুকড হবে পেঁয়াজটা, নাহলে কিন্তু একদম কাঁচা কাঁচা। আর পেঁয়াজটা হয়ে গেলে এটা আমি কি দিব, এটার মধ্যে দিব বাকি অল্প একটু সয়া সস আছে ওইটা দিয়ে দিব, আর একটু ভিনেগার আছে সেটা দিয়ে দিব, আর একটু চিলি সস দিতে হয়। চিলি সস বলতে আমার কাছে রুচির হট সস আছে, Ruchi hot sauce, hot tomato sauce, সেটা দিয়ে দিব। আর রুচি হট টমেটো সসের কিন্তু ঘ্রাণটা একটু অন্যরকম, আমার কাছে বেশ ভালো লাগে, বেশ মজার লাগে, সেটা দিব। হয়ে আসছে পেঁয়াজ, আরেকটু হলেই দিব। আচ্ছা, এখন কিন্তু দেখেন এটা হয়ে আসছে। হ্যাঁ, এই পেঁয়াজ বা ইত্যাদি এটার যে এই যতটুকু এমনি কুক হওয়ার, ভাজি হওয়ার ততটুকু হয়ে গেছে এটা। এখন আমি এটাতে আগে দিব সয়া সস, যতটুকু সয়া সস ছিল বললাম ওইটা দিয়ে দিব। এখন এটা নেড়ে সয়া সসটুকু ঢেলে দিব এখানে, একটু নাড়ি, একটু লবণও দিতে হবে, কারণ এই পেঁয়াজ বা ইত্যাদির সাথে কিন্তু লবণ দেওয়া হয়নি। লবণ কিন্তু আমাদের চিংড়ি মাছের শুধু, হ্যাঁ, সুতরাং লবণ দিতে হবে, কম হবে দিতে হবে, কারণ সয়া সস বেশি সয়া সস দিলে লবণ এতটা দিতে হয় না। স্টিল একটু লবণ পরিমাণ মতো। আর এই যে পাশেই অল্প একটু টেস্টিং সল্ট ছিল, টেস্ট মেকার, ওইটাও দিয়ে দিলাম আমি। হ্যাঁ, ওকে, একটু নাড়ি। আর এরপর আমি দিব হচ্ছে ওই যে বলছিলাম ভিনেগার, একটু জালটা কমায় দিয়ে দিচ্ছি, একটু জাল কমায় দিচ্ছি কারণ কুক হয়ে যাচ্ছে বেশি। এখন এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি, সামান্য ভিনেগার কিন্তু এখানে 1 চা চামচ হবে। আর ভিনেগার একটু নেড়েই এখানে আমি দিয়ে দিব হচ্ছে ভিনেগারটা দিয়ে আমি কিন্তু এখন চিংড়ি মাছগুলো এটাতে দিয়ে দিব আগে, রাইট? দেখেন এই যে চিংড়ি মাছ ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিলাম এটাতে, এবং এর সাথে যে হালকা গ্রেভি ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। চলবে নাড়াচাড়া। এটা নাড়াচাড়া দেওয়ার পর এরকম একটা লুক কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটা কিন্তু অলরেডি এখন চাইনিজ চাইনিজ মনে হচ্ছে, হচ্ছে না? হ্যাঁ, এখন এখানে আরেকটা জিনিস দিতে হবে। হ্যাঁ, এটা যদি পরে আর একটু বেশি লাগে এটা দেওয়ার পরে, তাহলে আবার দিব। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি পানিতে গুলিয়ে নিছি। প্রয়োজনে কিন্তু যদি গ্রেভি ঠিক মতো না হয় আরেকটু দিতে হবে কর্নফ্লাওয়ার। আমি 1 চামচ দিচ্ছি, 1 চামচের মতো এখানে দিছি। Let's see এটা কতটুকু গ্রেভির মতো বানায়, মনে হচ্ছে আর একটু দিতে হবে। আগে দেখি কি অবস্থা হয়। এটা গিয়ে জালটা আবার একটু বাড়ায় দিই। মনে হচ্ছে আরেকটু কর্নফ্লাওয়ার দিতে হবে এখানে, কারণ আমি আরেকটু কর্নফ্লাওয়ার নেই। আচ্ছা, আমি আরো 1 চামচ পরিমাণ, মানে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে তুলে দিয়ে দিলাম, কারণ ওটাতে দেখছি যথেষ্ট পরিমাণে থিকনেস তৈরি করার মতো হয় নাই। এখন ইনশাল্লাহ হবে। হ্যাঁ, কারণ এটা একটু থিকনেস থাকবে তো। এই যে এখন দেখেন একটা থিকনেস চলে আসছে এটার ভিতরে। এখন এটার আরেকটু হিট বাড়াই দিব আমি। হিট কমায় রাখছিলাম যেহেতু কর্নফ্লাওয়ার আনতে গেছিলাম, এই কারণে। এটা কিন্তু হয়ে আসছে, দেখছেন। আর একটু যে এটা মানে সাদা সাদা কম লাগতেছে, এটা আমার পছন্দ, কিন্তু আমি অ্যাকচুয়ালি বেশি সাদা চাই না। আমি যদি একটু সাদাটে কালার রাখতে চাইতাম সেক্ষেত্রে একটুখানি কমায় দিলে হয়তো এইটা আপনার এই সয়া সসটা একটু কমায় দিলেই একটু সাদা সাদা কালার চলে আসে। আর এইটা কর্নফ্লাওয়ার দেওয়ার পরে সেটা কিন্তু আসে নাই। এখন এটার মধ্যে কিন্তু এটার পানিতেই এটা হচ্ছে, আর ইনশাল্লাহ এটার পানিতে এটা হয়ে যাবে। শেষ হলে আমি দেখাই যাচ্ছি, যেহেতু এটা পানিতে হয়ে যাবে সেই কারণে আমি এটা কিন্তু ঢেকে দিচ্ছি না, যাতে এটার পানিটা একটু ব্লক থাকে। জালটা একটু কমাই দিছি, আর কোনো পানি দিব না। হ্যাঁ, এই পানিতেই এটা যতটুকু সিদ্ধ হয় আর চিকেন মানে এই ফ্রেমটা সিদ্ধ হয়ে যায় যাতে, এই কারণে আর এক্সট্রা কোনো পানি দিচ্ছি না এটার ভেতরে। এটা পানিতেই সেদ্ধ হোক, জাল কমাই দিছি, একটু পরে দেখাচ্ছি এটার কি অবস্থা। আচ্ছা, এখানে কি অবস্থা এখন একটু দেখা দরকার। দেখতে পাচ্ছেন যে একেবারেই পানিগুলো উপরে উঠে নামছে নিচে, বাষ্পগুলো। এটা অ্যাকচুয়ালি স্টিমে রাখছি আমি, একদম জাল কমাই। দেখছেন ঢাকনার মধ্যে একটা ছোট পেপার ন্যাপকিন এটা ঠুসে দিছি যাতে মানে এই হিটটা কাজে লাগে, চিংড়িটা একটু সিদ্ধ হওয়ার জন্য। একদম কাঁচা কাঁচা কেমন যেন লাগে। ওকে, let's see বলা। এই যে দেখে কিন্তু খুবই লোভনীয় মনে হচ্ছে এবং খুব সুন্দর একটা স্মেল আসছে, বলার মতো না। মানে নিজে রান্না করলাম তাই না, একদম নিজে রান্না করছি সেটাও বলা ঠিক না।
আচ্ছা যাক, এই যে হয়ে গেছে। আসলেই এই সব জোগাড় যন্ত্র যদি স্ত্রী না করে দিত, আর যদি সে যদি আমার সাথে হেল্প না করতো, তাহলে এটা সম্ভব হতো না। তো এটা হয়েছে। তো এটাকে এখন আমরা নামিয়ে ফেলবো। দেখি কি অবস্থা।
রান্না হয়ে গেল আমার
Shrimp chili onion Chinese style. এই যে এটাকে বেড়ে ফেলেছি প্লেটে। আর এখন ফ্রাইড রাইসটা একটু প্রিপেয়ার করা বাকি, সেটা প্রিপেয়ার করে নিয়ে আসা।
সব খাবার প্রিপেয়ার্ড।
ফ্রাইড রাইসটা আসলে তৈরি করা দেখাই নাই, কারণ অনেক সময় লাগবে। আপনাদেরকে আগে একবার দেখাইছি। এটা কিন্তু বাসায় তৈরি করা fried rice, shrimp fried rice, আর মজা অনেক হবে। আচ্ছা, এই যে বাটিটা, এটা কিন্তু অনেক আগে জানেন, এটা আমার জন্মের সময়কার বাটি, সো it's quite old. আচ্ছা, আর এটা হচ্ছে হারফির থেকে আনা চিকেন স্ট্রিপ। আর এই হচ্ছে সেই জিনিস যেটা রান্না করলাম, shrimp chili onion Chinese style. And see খাবো কেমন লাগে, খাওয়ার পর টেস্ট বোঝা যাবে। তো আমি এখন খাবার নিচ্ছি, ফ্রাইড রাইসটা উঠিয়ে নিচ্ছি। অ্যারোমা কিন্তু অন্যরকম, মানে ওই যে আপনাদের এই কয়দিন আগে যে আমি যে কক্সবাজারে দেখাইলাম, সেই রাইসটার থেকে কিন্তু অনেক সুন্দর অ্যারোমা আসতেছে, ওইটার থেকে বেশি। আর এইটাও কিন্তু রান্নার পর সেরকম লাগছে। আমি একটু জিভে নিয়ে ট্রাই করছিলাম তখন, উপস, নিজেদের রান্না তাই বলছি না, বাট স্টিল সত্যিটা তো সত্যি, রাইট? এটা দেই পাশে। খুব মজা লাগছে। একটুখানি যে চেখে দেখছিলাম ঝোল আর একটা চিংড়ি মাছ, আর এখন খেয়ে দেখবো কি অবস্থা। আচ্ছা, আর এই চিকেনটা নিলাম শখে, কারণ একটা জিনিস ওই যে বললাম চাইনিজ রেস্টুরেন্টে যেটা হয়, ওরা যে চিকেনটা দেয় সেটার মধ্যে ধনিয়া জিরা থাকে, হারফির এটার মধ্যে ওটা নাই, চিকেন স্ট্রিপ ওদের মতো ভাজা। আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে যদিও, তো খেয়ে দেখি। হারফিরটা তো আসলে আর বলার কিছু নাই। হ্যাঁ, let's see. বিসমিল্লাহ, বিসমিল্লাহ। সেরকম মজা। আমার নিজের রান্না এই কারণে বলতেছি না, আপনারা বলবেন যে নিজে রান্না করছে নিজে বলতেছে, it's not like that. আপনাদেরকে আমি বললাম, সুযোগ পেলে আপনি নিজে বাসায় রান্না করেন, আমি যেভাবে করছি জাস্ট সেইভাবে দেখেন এটা কি যে অ্যাভারেজ যে রেস্টুরেন্টগুলো থেকে মজা লাগে কিনা, দেন let me no. বুঝতে পারছেন? বিশেষ করে যেসব ভাইয়েরা বিদেশে আছেন, একলা থাকেন, ব্যাচেলর, তারা তো আসলে জিনিসপত্র পেয়ে যাবেন হাতের কাছেই, ধূপধাপ রান্না করে ফেলেন, খেয়ে দেখেন। আর যেসব আপুরা আছেন তাদেরকে আসলে বলতে সাহস হচ্ছে না, তারা অনেক ভালো রান্না জানেন, তাও ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিটা কেমন হয়েছে।
এখন আর ঠান্ডা করবো না, খেয়ে ফেলবো। হ্যাঁ, খেয়ে ফেলবো, খেয়ে নিবো। আর এরপরে কোথাও বাইরে গেলে আবার একটা ব্লগ দিব বাইরের। আজকের মতো আমি চলে যাই, ইনশাল্লাহ ফিরে আসবো সামনে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা।